সাগর পাড়ের মানু মোরা, মোগোবাড়ি বরিশাল। হ্যাঁ বন্ধুরা, এত নদী এত খালের দেখা মিলবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলায়। ভ্রমণের এই যাত্রায় এবার আমরা আসছি বরিশাল। আমার আজকের ভিডিওতে ঘুরে দেখব উপমহাদেশের সুন্দর স্থাপনাগুলোর মধ্যে জায়গা করে নেওয়া বাইতুল আমান জামে মসজিদ, যা গুটিয়া মসজিদ নামে পরিচিত। এছাড়া আরও দেখব 1780 খ্রিস্টাব্দে রাজা শিবনারায়ণ কর্তৃক নির্মিত দুর্গাসাগর দিঘি। বরিশাল কিভাবে আসবেন, এখানে এসে কিভাবে এই দর্শনীয় স্থানগুলো দেখতে যাবেন, আনুমানিক কত টাকা খরচ হবে, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। ধান, নদী, খাল এই তিনে বরিশাল। নদী আর খাল জালের মতো বিছিয়ে আছে বৃহত্তর বরিশালের জেলা জনপদগুলোর বুকে। বরিশাল যাওয়ার কথা মাথায় আসলেই সর্বপ্রথম ভাবনায় আসে দানবাকৃতির লঞ্চগুলোর কথা। দীর্ঘকাল ধরে নদীপথে রাজত্ব করে আসছে বরিশালের এই বিলাসবহুল লঞ্চগুলো। মোটামুটি বিকালের পর থেকেই বরিশাল লঞ্চঘাটে আসতে শুরু করে যাত্রীরা। তবে সন্ধ্যার পর ফুটে ওঠে লঞ্চঘাটের আসল সৌন্দর্য। ঢাকা থেকে বরিশাল লঞ্চের ডেকে যেতে চাইলে ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা। ডেক মানে পুরো লঞ্চই আপনার, যখন যেখানে খুশি ঘুরতে পারবেন। সিঙ্গেল বেডের কেবিনের ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকার মধ্যে এবং ডাবল বেডের কেবিনের ভাড়া পড়বে 1500 থেকে 2000 কিংবা 2200 টাকা করে। প্রত্যেক লঞ্চে রাতের খাবারের ব্যবস্থা রয়েছে। ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে লঞ্চ রাত্র 9টার দিকে যাত্রা শুরু করে এবং সকাল 4টা থেকে 5টার দিকে যাত্রীদের পৌঁছিয়ে দেয় বরিশাল লঞ্চ ঘাটে। বরিশাল রুটের প্রায় প্রত্যেকটি লঞ্চের ইন্টেরিয়র এবং লাইটিং নজর কাটবে সবার। আমরা আছি হচ্ছে এখন বরিশাল লঞ্চ ঘাটে। আর এই বরিশাল লঞ্চ ঘাট থেকে গুটিয়া মসজিদ যাওয়ার জন্য আমরা চাইলে অটোগাড়ি কিংবা সিএনজি রিজার্ভ করে যেতে পারবো, অথবা যদি ভেঙে ভেঙে যেতে চাই সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেতে হবে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। বরিশাল লঞ্চঘাট থেকে নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে এবং এরপর নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে লেগুনা পাওয়া যাবে এবং এই লেগুনাতে করে গুটিয়া মসজিদের উদ্দেশ্যে রওনা করা যাবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা করে। লেগুনাতে করে গুটিয়া মসজিদ যেতে সময় লাগবে আনুমানিক 30 থেকে 40 মিনিটের মতো। বেশ কিছুক্ষণ লেগুনাতে যাত্রা শেষে অবশেষে আমরা এখন এসে পৌঁছালাম গুটিয়া মসজিদের ঠিক সামনের অংশে। এটি হচ্ছে গুটিয়া মসজিদের প্রবেশ গেট, আর এই প্রবেশ গেট দিয়েই প্রবেশ করতে হয় গুটিয়া মসজিদের ভিতরের এলাকায়। প্রবেশ গেটের ঠিক সামনের অংশে দেখা যাবে বেশ কিছু খাবারের দোকান। এখানে আসা দর্শনার্থীরা এসব দোকান থেকে নাস্তা করে নিতে পারে। চলুন বন্ধুরা, এখন এই গুটিয়া মসজিদের ভিতরের এলাকায় প্রবেশ করা যাক।
বন্ধুরা, আমার পিছে এখন যে মসজিদটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, যেটাকে এখানকার স্থানীয় ভাষায় গুটিয়া মসজিদ বলে। আর এই মসজিদটা হচ্ছে এশিয়ার অন্যতম বৃহৎ মসজিদ, দেখতে বেশ সুন্দর। তো চলুন বন্ধুরা, এই মসজিদটা এখন হচ্ছে ঘুরে দেখে আসা যাক। আপনারা যদি হচ্ছে এই গুটিয়া মসজিদে আসেন তাহলে সর্বপ্রথম যা দেখতে পারবেন সেটা হচ্ছে এই বিশাল আকৃতির প্রবেশ গেট, এবং এই প্রবেশ গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে সর্বপ্রথম দেখা যাবে এই বিশাল একটি পুকুর, যেখানে হচ্ছে এখানে আসা দর্শনার্থীরা নামাজের জন্য উজু করে থাকেন। এই পুকুরের ঠিক সামনের অংশে রয়েছে এই মসজিদ, যেটা প্রচন্ড পরিমাণে বিখ্যাত। তো চলুন হচ্ছে এখন এই মসজিদটার ভিতর অংশে ঢুকে প্রবেশ করে দেখা যাক যে এখানে আরো কি কি দেখতে পারবো আমরা। এই রাস্তার ঠিক সামনের অংশে রয়েছে এই মসজিদের প্রবেশ গেট, ভিতর অংশে প্রবেশ করা যাবে এবং এখানে প্রবেশ করে নামাজ পড়া যাবে। প্রতিদিন অনেক দর্শনার্থীরা আসেন এই মসজিদটায় নামাজ পড়ার জন্য এবং এই মসজিদটা সুন্দরভাবে দেখার জন্য। এগিয়ে দেখা যাক যে সামনে আরো কি কি দেখা যাবে। আমি এখন আছি এই মসজিদের ঠিক সামনের অংশে, আর এটি হচ্ছে এই মসজিদের ভিতরে প্রবেশ করার প্রবেশ গেট। এই প্রবেশ গেট দিয়ে ভিতরে প্রবেশ করে মুসল্লিরা নামাজ পড়েন এই মসজিদে। মসজিদের প্রবেশ গেটের ঠিক সামনের অংশে দুটি দান বাক্স দেখা যাবে, যেখানে লেখা আছে এতিমখানা দান বাক্স। যে গেটগুলো আছে সেটাও বেশ কারুকার্য করা, যা দেখতে বেশ সুন্দর। এবং মসজিদের গেটের যে দেয়ালগুলো আছে সেখানেও বেশ সুন্দর ডিজাইন করা আছে। উপরে যে সিলিং রয়েছে সেখানেও দেখা যাবে যে বিশাল আকৃতির একটা ফ্যান রয়েছে এবং উপরে সিলিংটা বেশ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যা দেখতে আসলে অনেক সুন্দর। দেখা যাবে বিশাল আকৃতির একটি মিনার। গুটিয়া মসজিদে আসলে অন্যরকম একটি প্রশান্তি কাজ করে। প্রতিদিনই তারা ঘুরতে আসেন এই গুটিয়া মসজিদে এবং নামাজ আদায় করেন। সাথে এই গুটিয়া মসজিদটা তারা খুব মুগ্ধ হয়ে দেখেন, কারণ এটির কারুকার্য সৌন্দর্য আসলেই বলে প্রকাশ করা সম্ভব না। এটি আসলে অনেকটা সুন্দর। তাই আপনারা যদি হচ্ছে বরিশালে আসেন ঘুরতে তাহলে অবশ্যই এই গুটিয়া মসজিদ দেখতে আসবেন। আমি হাইলি রিকমেন্ড করব, এটা আসলে অনেকটা সুন্দর। আর গুটিয়া মসজিদের চারপাশে বেশ অনেকগুলো গাছ রয়েছে, যার কারণে এর পরিবেশটাও সুন্দর দেখতে অনেকটা। গুটিয়া মসজিদের পাশেই রয়েছে এতিমখানা এবং যারা দেখাশোনা করেন তাদের রুম এই বিল্ডিং এ রয়েছে। আর দুই পাশে উজুখানাও রয়েছে। আমরা এখন আছি গুটিয়া মসজিদের ঠিক সামনের অংশে, যে পুকুরটি রয়েছে বিশাল আকৃতির, সেই পুকুরের পাড়ে রয়েছে, যেখান থেকে এই গুটিয়া মসজিদ এবং হচ্ছে তার সাথে এই পুকুরটার ভিউ বেশ সুন্দরভাবে দেখা যায়, যা দেখতে আসলে বেশ সুন্দর। তো আমি হচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এখান থেকে এই গুটিয়া মসজিদ এলাকার ভিউ কিরকম দেখতে। তো চলুন দেখে আসা যাক।
আজ থেকে প্রায় 250 বছর আগে বরিশালের মাধবপাশায় এই দুর্গাসাগর দিঘিটি খনন করা হয়েছিল। তখনকার চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ তিনি এই দিঘিটি খনন করিয়েছিলেন, যেটি দেখতে বেশ সুন্দর। আর এই দিঘির সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই মাঝে দ্বীপটি, যেটির অবস্থান এই দিঘির ঠিক মাঝখানেতে, যা দেখতে বেশ সুন্দর। মূলত হচ্ছে এই দিঘি এবং এর মাঝখানে থাকা এই দ্বীপটি দেখতেই দর্শনার্থীরা ভিড় করে দুর্গাসাগর দিঘি এলাকায়, যা দেখতে আসলেই বেশ সুন্দর। তো চলুন এখন হচ্ছে আমরা এই দিঘিটা ঘুরে দেখে আসি এবং এর সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ মূলত হচ্ছে এই দিঘিটি খনন করিয়েছিলেন। তিনি ছিলেন চন্দ্রদ্বীপের রাজা। বন্ধুরা, কালের পরিক্রমায় এই জলাধার এখন পরিণত হয়েছে পর্যটক কেন্দ্র হিসেবে। দুর্গাসাগর দিঘির যে প্রধান ঘাট রয়েছে, পাকা ঘাট, তার ঠিক হাতের ডান পাশেই রয়েছে চিড়িয়াখানা, যেখানে বেশ কিছু ময়ূর, বানর এবং বেশ কিছু হরিণ দেখা যাবে, যেগুলো দেখতে বেশ সুন্দর। তো আমি হচ্ছে আপনাদের কিছু এই প্রাণীগুলো দেখানোর চেষ্টা করি। এই স্থানে রয়েছে বেশ কিছু হরিণ, যেগুলো দেখতে বেশ সুন্দর। বর্তমানে এখন হচ্ছে তারা শুয়ে আছে, তারা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিতেছে। হরিণগুলো দেখতে বেশ সুন্দর। চিড়িয়াখানার সাথে রয়েছে শিশুদের খেলার স্থান, যেখানে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা রয়েছে শিশুদের জন্য। তারা হচ্ছে এই স্থানেই খেলাধুলা করতে পারবে যদি হচ্ছে এই দুর্গাসাগর দিঘিতে বেড়াতে আসে। দুর্গাসাগর দিঘির মেইন পাকা ঘাট থেকে হাতের বাম পাশে একটু এগিয়ে আসলি যা দেখা যাবে যা হচ্ছে একটি রেস্টুরেন্ট আছে, সেটি বেশ ছোটখাটো হলেও বেশ ভালো, যেখানে আপনারা আসলে খাওয়া দাওয়া করতে পারবেন। দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি। আশা রাখছি দেখা হবে নতুন ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।